সেদিন তো আটজন জিন নিয়ে প্রেস ক্লাবের সামনে এসে মানববন্ধন করেছেন, তো আজকে তো একজনও দেখি না।
সেদিন কি দেখতে পেরেছিলেন?
আজকে এই মুহূর্তে
সেদিনও দেখতে পারেনি, কিন্তু আপনারা বলছেন, কিন্তু আজকে আমরা প্রমাণ চাই, দেখাবেন।
আজকে এই মুহূর্তে কি জিন আছে আপনার আশেপাশে?
জি জি, আমরা
কয়জন আছে এই মুহূর্তে?
অ্যাকচুয়ালি জিনের এটা প্রত্যেকের একটা দেখার একটা পাওয়ার থাকতে হয়।
না, আপনি তো নিশ্চয়ই দেখেন, আপনি কয়জন দেখছেন আশেপাশে?
আমার আমাদের সাথে আটজনই আছে।
আটজন।
এখন আছে।
জিনদের জিনদের নামগুলো একটু বলতে পারবেন যারা আছে?
নাম বললে আমার একটা সমস্যা আছে।
ভাইয়া আপনি আমার কথাটা একটু বলেন।
ইশরান মোহাইমিন, বারফি, শাফিন, মুবারাক, সালমান, বর্তমানে যে সৌদি আরবের বাদশাহ সালমান রাজ, তার জিন।
আর ওনারা কি ভাষায় কথা বলে একটু এটা বলে দেন।
তারা আমার সাথে বাংলা বাংলায় কথা বলে।
আপনাদের মধ্যে মূলত সম্পর্কটা কি?
আমরা হাজবেন্ড ওয়াইফ।
আচ্ছা, এর সাথে জিনের কি সম্পর্ক?
জিন হচ্ছে আমাদের সাথে বসবাস করে।
সৌদির বাদশাহ সম্বন্ধে কি বলছিলেন যে আপনার জন্ম সৌদিতে?
এটা জিন আমাদেরকে জানিয়েছে যে ও হচ্ছে বর্তমান যে বাদশাহ সালমান আছে, বাদশাহ সালমান বর্তমানে বাদশাহ সালমান, ও যদি এখন ওইখানে থাকতো তাহলে ও হচ্ছে বাদশাহ হতো। ও হচ্ছে ওই মানে ওই পরিবারের সদস্য। ওর বাবার নাম হচ্ছে কি জানি বলবো, মাহিনী।
কি করি একটু আপনি একটু
উনি কি করে এটা কি জিন কাছে জেনে আপনি বলতে পারবেন কিনা উনি কি করে?
আমি আমি কি করি, এই যে এই যে
এই লোক কি করে,
নাম বলেন।
আমি কি করি একটু বলেন, একটু জিনের থেকে জেনে তাহলে বুঝবো যে
এটা কি বলা সম্ভব কিনা।
ওদের কাছে যান ভাই।
মুবারক, মুবারক,
হোয়াইট
মুবারক। উনি উনি কি করে জানতে চাচ্ছে, বুঝতে চাচ্ছে।
মোবারক ভাই মনে হয় বুঝতেছে না, অন্য একজন ডাক দেন।
সালমান ভাইকে ডাক দিন।
আচ্ছা, আর
সীতাকুণ্ডে চট্টগ্রামে যে আগুনটা লেগেছিল, হ্যাঁ এই যে আপনার কথা বলি, সীতাকুণ্ডে চট্টগ্রামে যে আগুনটা লেগেছিল, মিরহাজ নামক একটা জিন লাগিয়েছিল, ব্লাস্ট, একের পর এক ব্লাস্ট,
মারা হয়েছে,
ওকে মারা হয়েছে,
মানে চট্টগ্রাম যে সীতাকুণ্ড আগুনটা লাগছে, মিনহাজ নামে যে জিনটা মানে আগুনটা লাগাইছে, আপনি বলতেছেন, আপনাকে কি বলছি?
এই আমাদের সাথে যে থাকে,
আপনাদের সাথে যে থাকে, আপনি বলেন আমার বাসা কোথায়, বা আমি কি মানে আমার বাসা কোথায়, আমার নাম কি, বা আমার বাবার নাম কি, মার নাম কি, আপনি একটা জিনে আমরা জানি, আমরা যারা তান্ত্রিক করে তারা আমরা জানি যে সাধারণত, আমার কথা শুনেন, আপনার সাথে আটটা দিন বর্তমান আছে বললেন, আপনি বলেন আমার বান্দা এখন মাইরা লাইতে আমি মরতে রাজি আছি, আপনার জিনেরা বলেন, ঠিক আছে বলেন।
এটা বলতে হবে।
না না বিষয় বিষয় এভাবে না,
না এভাবে না, কারণ হলো আমরা অনেক জিনরা আমরা জানি যারা কুফরি করে বা যারা তান্ত্রিক করে তারা সাধারণত, আমার কথা শুনেন, আপনি আপনি কোনো তান্ত্রিক না, আমার প্রশ্ন উত্তর দিবেন। আপনি প্রেস ক্লাবের মতো একটা জায়গার মধ্যে আপনি মানববন্ধন করতেছেন, আপনি নাকি জিন নিয়ে মানববন্ধন করেন?
জিন নিয়ে- জিন নিয়ে মানববন্ধন
আচ্ছা, কারণ একে একে আপনার প্রশ্নের উত্তর দিবেন। এক মিনিট, আপনি বলছেন যে আপনার সাথে আটটা জিন সবসময় থাকে। আমরা জানি সচরাচর যারা জিন দিয়ে যারা কুফরি কালাম করে তারা মানে জিনগুলি দেখা যায় না, মানে তাদের ভিতরে জিন আসে, আইসা কথা বলে, মানে অনেক কিছু অগ্রিম বলে। উনি যদি জিজ্ঞাসা জিনের যদি জিজ্ঞেস করে যে এটার নাম কি, বলে যে এটার নাম অমুক। আপনি বলবেন আমার নাম কি, আপনার জিনেরা বলেন আমার নাম কি, এটা বলতো।
আর জিনের মধ্যে তো খারাপ আছে, ভালো আছে।
ওনার জিন ভালো আছে উনি তো বলছে।
হ্যাঁ, হ্যাঁ, দুইটা আছে, দুইটা আছে।
আপনি এটা বলেন, আর না হয় আজকে জাতির সামনে সত্য প্রকাশ করবেন যে জিন কি আসলে কি জিন কি আপনার সাথে আছে কিনা, বা আপনারা একটু ফ্যামিলিগত ভাবে অভাব অনটনের মধ্যে আছেন, আপনারা বলছেন যে আমরা মূলত এই কারণে আছি।
আমরা- আমরা- আমরা-
আপনার মূল লক্ষ্য কি ভাইরাল হওয়ার জন্য, এটা বলেন আপনি। হ্যাঁ? আপনি বলেন এই যে এতগুলি মানুষের বিভ্রান্তি চড়াইতেছেন বাংলাদেশের মানুষ নিজেরা, হ্যাঁ? মানে আপনার মূল উদ্দেশ্য কি এটা বলেন?
উদ্দেশ্য ছিল আমরা ফ্যামিলি বিপক্ষে আমরা নামছিলাম।
আমরা হচ্ছে
আরে শুনেন আমার কথা।
হ্যাঁ, বলেন।
মূল লক্ষ্যটা
আমাদের মূল লক্ষ্য আমাদের ফ্যামিলি।
আচ্ছা, মূল লক্ষ্য আপনাদের ফ্যামিলি।
আমাদের ফ্যামিলি।
তার মানে
জিনের জিনের- জিনের কথা আপনারা কে- আপনারাই তো টেনে আনতেছেন।
কেন আমরা টেনে আনছি? আপনি এর আগে বললেন সৌদি আরবের বাদশা
এখানে- এখানে কথা- কথা উঠানো হয়েছে।
রাজত্ব বন্ধ করে দিবে।
আপনাদের কি কোনো মানসিক সমস্যা আছে?
না।
না।
আপনারা ঠিক আছেন তো?
ওই-
যা কিছু বলছেন চিন্তা ভাবনা করে বলছেন তো?
জি জি
একদম সব ঠিক আছে?
জিন মূলত আপনাদের দুজনের মধ্যে থেকে কে মূলত কন্ট্রোল করে? কারণ আপনাদের তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড পরে হয়েছেন, নিশ্চয়ই একজনের সাথে প্রথমে ছিল, সেটা কে?
জি।
এটা প্রথমত আমার সাথে ছিল।
আচ্ছা।
আস্তে আস্তে করে মানে জিন আরো আসছে, আটটা জিন বর্তমানে আছে।
মানে আপনি কি দেখতে পাচ্ছেন যে আপনার সাথে আটটা জিন আছে?
আপনি আপনি বলেন।
আপনি কি আরবিতে কথা বলতে পারেন? আপনি আপনি
লা মিয়াতিন লা না লা রিজিক।
আপনি এ, বললেন যে আপনি আরবিতে কথা বলতে পারেন না, হ্যাঁ, আপনি ভাঙা ভাঙা আরবি বলেন। আপনি বললেন ইংলিশ মিডিয়াম আপনি পড়ছেন, আপনি ইংলিশে একটু বলেন আপনি এখানে কেন আসছেন?
I came here to get support from my family, mainly my family. I I almost came here to tell Pradhan, the Prime Minister Sheikh Hasina about this. Our fam, about our, fa- our about our about our about our family. We are in a deep crisis. We don't have food, money, shelter. We need support. We need support. We need support. We didn't get any support from anywhere. So we directly came here to save the Prime Minister about this. We need support.